নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের শুকনো রসালো ঘরোয়া বোঁদে কি করে তৈরি করে আমি তোমাদের সেই রেসিপি দেখাবো। দেখো প্রথমে একটা জায়গা নিলাম, বাটি নিয়ে তার মধ্যে কিছু বেসন দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু এই অল্প পরিমাণে একটু লাইটটা হচ্ছে না না অন্ধকার লাগছে, একটু খাবার সোডা মিশিয়ে দিলাম। এবার দেখো পরিমাণ মতো জল দিলাম। এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমার এমনি ফাটানোর কোনো জিনিস নেই বলে আমি হাত দিয়েই করছি। হ্যাঁ, দেখো জিনিসটা একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে, আর পাতলাটাও মোটামুটি করতে হবে, না হলে জিনিসটা ভালো হবে না। দেখো আমার এটা ভালো করে গোলা হয়ে গেছে। এইবার আমি এটা তেলে ছেড়ে ভাজবো, বোঁদে করব। দেখো আমি ওভেনটা এবার জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা চাপালাম, কড়াইটা একটু গরম হোক। দেখো আমি এবার কড়াইয়ে তেল দিলাম, তেলটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। মনে দেখো তেলটা মনে হচ্ছে গরম হয়ে গিয়েছে, একটা এমনি দিয়ে দেখি তাহলেই বুঝতে পারবো। তেল গরম হয়ে গেলে ভেসে উঠবে। হ্যাঁ, হয়ে গিয়েছে তেলটা গরম। এইটা আমি তুলে নিলাম। এইবারটা আমি দেখো আমার ওই ছোট জায়গা নেই বলে একটা বড় জায়গা ফুটো বড় বাটিতেই নিতে হচ্ছে। ছাড়ছি।
দেখো এবার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তোলা হচ্ছে। আমরা তো সবাই কিনেই খাই, বোঁদের প্যাকেট কিনে নিয়ে এসে ঘরেই করি, কিন্তু ঘরের যে বেসন ইয়ে করে করা সেটা তো আর আমরা কেউই করি না খাটনি করে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। দেখো জল দিচ্ছি এক কাপ, এই দু কাপ মতন জল দিলাম। এবার ওভেনে বসালাম। এবার মিষ্টির রস তৈরি করব। ওর মধ্যে একটু গোটা এলাচ দিয়ে দিলাম, তিনটে গোটা এলাচ দিয়ে দিলাম জলের মধ্যে। এবার দেখো পরিমাণ মতন চিনি দিলাম। দেখো চিনির রসটা তৈরি হোক। দেখো এবার আমি নিমিয়ে দিলাম, রসটা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিই রসটা, তারপরে বোঁদেগুলো ছাড়বো। দেখো রসটা এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এবার বোঁদেগুলো সব ঢেলে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ওটা বলতে দেখো বোঁদেটা আমি এবার দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে ফেললাম। আমি এবার আমার বোঁদে তুলে ফেললাম।
বোঁদে তো লাল রঙেরও হয়, হলুদের সঙ্গে লালও থাকে, কিন্তু আমি শুধু এক কালারই করেছি হলুদ রঙের। আমার বোঁদের তৈরি যদি ভালো লাগে তোমাদের, তোমরা আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।